আসসালামু আলাইকুম। ১৭তম শিক্ষক নিবন্ধনধারীদের সমস্যার সমাধানে এনটিআরসিএর আশ্বাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক নিয়োগের লক্ষ্যে ২০০৫ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত মোট ১৭টি নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এনটিআরসির এক বছরের পরীক্ষা ৪ বছরের বেশি সময় অতিবাহিত করার ফলে ১৭তম নিবন্ধনে ৭৩৯ জন ৩৫ ঊর্ধ্বে হওয়ায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি। বিষয়টি সমাধানের আশ্বাস দিয়েছে এনটিআরসিএ। তারা এ বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি চিঠি পাঠাবে। আজ রবিবার বেলা ৩টার দিকে আন্দোলনকারীদের পক্ষ থেকে ১০ জন এনটিআরসি চেয়ারম্যানের সঙ্গে মিটিংয়ে বসেন। মিটিং শেষে এনটিআরসি চেয়ারম্যান কথা জানান। এর আগে আজ রমনার ইস্কাটন রোড বোরাক টাওয়ার এনটিআরসিএ ভবন ঘেরাও কর্মসূচি শুরু করেন আন্দোলনকারীরা। আইনি মতামত সাপেক্ষে অন্তত একবার আবেদনের সুযোগ দেওয়ার দাবিতে ১৭তম শিক্ষক নিবন্ধন ফোরামের উদ্যোগে এ আন্দোলন শুরু করেন তারা। জানা যায়, ১৭তম ব্যাচের পরীক্ষার বিজ্ঞপ্তি ২০২০ সালের ২৩শে জানুয়ারি প্রকাশ করা হয়। পরবর্তী সময়ে করোনা মহামারী ও এনটিআরসির দাপ্তরিক কারণে বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত মোট ৪ বছরের বেশি সময় অতিবাহিত হয়। চূড়ান্ত ফলাফল প্রকাশ করে ২০২৩ সালের ২৮শে ডিসেম্বর। এমতো অবস্থায় ১৭তম নিবন্ধনধারীদের নিয়োগের নিমিত্তে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তাদের বয়স নির্ধারণের ক্ষেত্রে ওই সময়ক্ষেপণের যা ৭৩৯ জন আওতার বাইরে ছিল, বিষয়টি বিবেচনায় গ্রহণ করা হয়নি। অথচ সনদের মেয়াদ ৩ বছর থাকা সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হয়নি। এছাড়া এনটিআরসির করোনার প্রকৃত ভুক্তভোগী বিষয়টি বিবেচনা করে ১৭তম আবেদন বঞ্চিতরা গত বছরের ১৪ মার্চ ও ৭ আগস্ট বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের জন্য এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাবনা পাঠান। শিক্ষা মন্ত্রণালয় আবার আইনি জটিলতা সাপেক্ষে শিক্ষা উপদেষ্টার সম্মতিক্রমে আইন মন্ত্রণালয়ের ভেটিংয়ের জন্য পাঠায়। পরবর্তী সময়ে আইন ও বিচার বিভাগের মতামত অনুবিভাগ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়। শিক্ষা মন্ত্রণালয় আবার নীতিগত সিদ্ধান্তের আলোকে গত ২৭শে মার্চ এনটিআরসি কর্তৃপক্ষ থেকে বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে রূপরেখা চায়। কিন্তু আইনি মতামতে উল্লেখ আছে যে আপিল বিভাগের রায় অনুযায়ী সনদের মেয়াদ ৩ বছর থাকা সাপেক্ষে এবং করোনা মহামারীর মতো পারিপার্শ্বিক বিবেচনা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ ১৭ ব্যাচের প্রার্থীদের ক্ষেত্রে কোন তারিখ সর্বোচ্চ বয়সসীমা ৩৫ নির্ধারণ হবে সেই বিষয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে।
এ বিষয়ে ১৭তম শিক্ষক নিবন্ধনধারীদের সমন্বয়কারী জসিম উদ্দিন বলেন, আইনি মতামত থাকা সাপেক্ষেও এনটিআরসিএর চেয়ারম্যান করোনার প্রকৃত ভুক্তভোগী ১৭তম নিবন্ধনধারীদের নিয়োগের ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে না, বরং বিভিন্ন অজুহাত দেখিয়ে তাদের যুক্তিসঙ্গত বিষয়টি এড়িয়ে যাচ্ছে। অথচ তাদের কোনো মামলা।